হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার মা কি করতেছে, আলু খুঁজতেছে। আলু, এটা হচ্ছে মাটির আলু, আমরা আঞ্চলিক ভাষায় বলি গাছ আলু। এটা মাটির নিচে হয়। দেখো কেমন করে আলু খুঁজতেছে, সব কাইটা কইটা একেবারে কুচি কুচি করে ফেলাইছে। আলুটা কিন্তু খুব সুন্দর, সাদা একদম। এই আলুর স্বাদটাও অনেক ভালো হবে খেতে। একটা
ইয়ে কেমনে আমি উড়ামো?
আমরা এগুলো <clears throat> মাছ দিয়ে রান্না করে খাই। এই আলুটা শোল মাছ, কই মাছ বা শিং মাছ এগুলো দিয়ে
ও এটুক বুঝে শেষ লাগিয়ে সারাই খা
রান্না করে খাই। খেতে কিন্তু খুবই টেস্টি মাটির আলু। দেখুন মাটির আলু খুঁজতে গেলে কতটা গর্ত করতে হয়, অনেক মাটি তুলতে হয়। এই আলুটাকে আপনাদের এলাকায় কার এলাকায় কী নামে ডাকে আমি জানি না, তবে আমাদের এদিকে মাটির আলু নামেই পরিচিত।
ভাঙছে আবার।
এই যে আরও এক টুকরা উঠে আসলো, দেখুন। এই যে
আস্তা উড়ান যাইতো, গাছের মধ্যে ঢুকছে, গাছের শিকড়ের মধ্যে।
আসলে আমরা ভালোভাবে তুলতে পারলাম না, আলুটা কেটে কেটে গেল। যাই হোক, কিছু করার নাই। বন্ধুরা দেখুন, এগুলো হচ্ছে আমাদের সুপারি বাগান। এখানে যে খড়ের পালা দেওয়া হয়, এটাতে এই যে ওই আর একটা আছে, দুইটা করে পালা দেওয়া হয়, যেহেতু আমাদের বেশ কিছু জমি চাষ করা হয়, ধানি জমি আছে। এই যে দেখুন, যেদিকে তাকাবেন চারিদিকে শুধু সুপারি গাছ, কোথাও ফাঁকা নেই, গাছগাছালিতে পরিপূর্ণ। এটা আমাদের বাড়ি। এখানে অনেক আলু গাছ আছে, মা এখানেই মাটির আলু চাষ করে এই জায়গাটাতে। এটা আমাদের উঠান বাড়ির একটি সবেদা গাছ। সবেদা গাছটাতে প্রচুর পরিমাণে সবেদা ধরে এবং গাছটা কিন্তু অনেক বড় ছিল।
নে ঝুড়ি আননে,
ওইটা আমাদের ঘর, ওই যে
ঝুড়ি আননে।
এটা আমাদের ঘর, এটা আমার এক মেজো জেঠুর ঘর। এটা মন্দির, মন্দিরের কাজ এখনো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট আছে। এই যে আমাদের উঠান। এটা আমাদের ঘরের পাশের, এটা আমাদের কলপার, যে এটা ডিপ টিউবওয়েল। এটা আমাদের খাবার ঘর, রান্নাঘর। এই দিকটিতে হচ্ছে আমাদের পুকুর। দেখেন বন্ধুরা, চারিদিকে শুধু সুপারি বাগান, কোথাও কিন্তু গাছপালা ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। এই যে এটা আমাদের পুকুর। মা পুকুর থেকে আসলো। ছোটবেলা আমরা এই পুকুরে প্রচুর পরিমাণে ডুবাডুবি করতাম। এই যে এটা আমাদের পুকুর, বাড়ির পুকুর। পুকুরে ঘাটলা দেওয়া আছে। যে এগুলো সব আমাদের জমি, আমাদের বাগান।
বন্ধুরা, কালকে বাসায় যাব, ঢাকায় যাব, এর জন্য মা আজকে পিঠে বানাচ্ছে।
কবুতর কত সুন্দর।
চাল করতেছি আমরা। এই যে এটাকে বলে আমন দিস্তা, এই আমন দিস্তায় করে চাল গুঁড়ো করা হইতেছে। এই যে আমার এক দিদি আছে, আমার ঠাকুমা হয় সম্পর্কে, দিদি আমাদের একটু হেল্প করতেছে।
খেজুরের গুড় দিয়ে সাথে খাইতে হবে।
আজকে আমাদের নিজেদের খেজুর গাছের রসের গুড় দিয়ে আজকে আমরা পিঠে খাবো। তো হয়তোবা বিকেলে আমরা পিঠে বানাবো, এখন চালের গুঁড়াগুলো করে রাখছি। এই দেখুন গুঁড়ি কোটা কমপ্লিট। এই যে এতটুকু গুঁড়ি হয়েছে আমাদের, এই গুঁড়িতেই হয়ে যাবে পিঠে খাওয়া।